আমি বলি মুরব্বী, আপনি হয়তো জানেন না, আপনার ছেলের বিবাহের বয়স পার হয়ে যায়, আপনার যুবতী মেয়ের বিবাহের বয়স পার হয়ে যায়, আপনার ছেলেকে আপনি ঢাকা ভার্সিটিতে পাঠাইছেন, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পাঠাইছেন, বিভিন্ন জায়গায় আপনার সন্তানকে পড়ানোর জন্য পাঠাইছেন, বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আপনার সন্তানকে সময় মতো বিবাহ দিচ্ছেন না, যার কারণে এই সন্তান জেনা ব্যভিচারের মতো গুনাহের মধ্যে ঢুকে নিজেকে আস্তে আস্তে শেষ করে দেয়। আর আপনি মুরব্বী, আপনি চিন্তা করেন সমাজের কথা, প্রেস্টিজের কথা চিন্তা করে আপনার যুবক ছেলের বিয়ের বয়স পার হয়ে যায়, তারপরও আমরা সমাজে বিয়ে দিতে চাই না। কিন্তু আজকে আমাদের সমাজে বিবাহ বেশি বেশি প্রচলন করার দরকার, জোরে বলেন আছে না নাই? কিন্তু কষ্টের কথা, আজকে আমাদের সমাজে যখনই বিবাহ দিতে যায়, একটা মেয়ের বয়স 18 বছর হইতে 3 মাস বাকি, জোরে বলেন কয় মাস? একটা যুবতী মেয়ে, গরিব ফ্যামিলির মেয়ে, বিবাহের বয়স হয়ে গেছে 18 বছর হইতে 3 মাস বাকি আছে। এইরকম সময়ে যদি এই মেয়েটার বিবাহ হয়, তাহলে সমাজে কিছু লোক আছে, খবর টবর দিয়া পুলিশ আইসা ওই মেয়ের বাবার গ্রেপ্তার করে, ওই মেয়ের যে বিয়ে করতে আসে তারে ধরে নিয়ে যায়, ওই মেয়ের শ্বশুরকে নিয়ে যায়, এবং যেই হুজুর মৌলবী বিয়ে পড়াইতে যায় ওই মৌলবীকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়। জোরে বলেন ঠিক না? তাহলে আমাদের সমাজে বিয়েটাকে সহজ না করে কঠিন করে দিচ্ছে, কথা বলেন ঠিক না বা ঠিক? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে আমাদের সমাজে এইটা চলছে, আমাদের সমাজে এরকম করে বিয়েটাকে কঠিন করে দেওয়া হচ্ছে। কিন্তু আপনি আপনার শহরের পার্কগুলোতে গিয়ে দেখেন, আপনি আপনার শহরের বড় বড় পার্কগুলোতে গিয়ে দেখেন, আবাসিক হোটেলগুলোতে গিয়ে দেখেন, আপনি মনে হয় হাসপাতালে যান না, হাসপাতালে গিয়ে দেখেন যুবতী মেয়ে যার বয়স 11 বছর, 12 বছর, 13 বছর বয়স এখনো পূর্ণ হয় নাই, এই 12 বছর 13 বয়সের যুবতী মেয়েগুলা হাসপাতালে গিয়ে অ্যাবর্শনের মাধ্যমে, একটা দুইটা নয়, বাংলাদেশের খবর আপনি জানেন না, হাসপাতালগুলোতে গিয়ে দেখেন একটা দুইটা নয়, অ্যাবর্শন করে হাজার হাজার সন্তানগুলোকে মৃত অবস্থায় ডাস্টবিনে ফেলায়া দেয়, পেট থেকে বের করে ডাস্টবিনের মধ্যে মৃত অবস্থায় ফেলায়া দেয়। তার মানে পার্কে যায় প্রেম করলে সেখানে বাধা নাই, আবাসিক হোটেলগুলোতে যাইয়া জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেলে সেখানেও বাধা নাই, কিন্তু যখনই বৈধভাবে বিবাহের ব্যবস্থা করা হয় তখনই একটা শ্রেণী বাধা দিয়া সমাজটাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। জোরে কোন ঠিক না? এজন্য আমাদের সমাজে বেশি বেশি বিবাহের প্রচলন করে দেওয়া লাগবে। ও যুবক, তুমি কি চিন্তা করেছো দুনিয়ায় একদিনের দুই দিনের তুমি মারা কি যাবা না? তুমি আজকে সমাজের মধ্যে বিশাল ভাবসাব নিয়ে চলছো, জেনা ব্যভিচার করতেছো, আজকে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক জড়াচ্ছ, কালকে আর একটা মেয়ের সঙ্গে, কালকে আর একটা মেয়ের সঙ্গে, জেনা ব্যভিচার করতে করতে তুমি তোমার জীবনটাকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাও। তুমি একটা বারের জন্য ভেবে দেখেছো ওই কবরের মধ্যে গেলে তুমি কেমনে কবরের আযাব সহ্য করবা? যুবকরে, দুনিয়ায় টাকার অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার, সম্পদের অহংকার করো, কিন্তু তুমি একটা বারের জন্য ভেবে দেখো না, তুমি যখন মারা যাবা, মারা যাওয়ার পরে তোমার লাশটা যখন কবরে রাখা হবে, কবরের মধ্যে তোমার লাশ রাখার পরে, কবরের মধ্যে তোমার লাশ রাখার পরে তোমার কবরের উপরে যে বাঁশ দেওয়া হবে, ও যুবক, ওই কবরের উপরের বাঁশটা তোমার দেহ পচার উপরে যে বাঁশগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে দেওয়া হবে, ওই উপরের বাঁশ পচার আগে তোমার লাশ পচে যাবে। তোমার কিসের অহংকার? কবরের উপরে বাঁশ পচার আগে তোমার লাশ পচে যাবে, তোমার হাতের আঙ্গুলগুলো 2-3 দিনের মধ্যে খুলে খুলে পড়ে যাবে, তোমার শরীরের চামড়াগুলো আস্তে আস্তে পচন ধরা শুরু করবে। 2 দিন 3 দিন যেতে না যেতে তোমার পেটের মধ্যেকার ভুঁড়িটা, তোমার পেটটা ভুঁড়িটা ফুলতে ফুলতে বোমার মতো ঠাস করে ফেটে যাবে। তোমার ভুঁড়িটা ফেটে তোমার শরীর পোকায় খেয়ে নিবে। তুমি চেহারার মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম দিয়া কত সুন্দর করে সাজুগুজু করো। ও যুবক, তুমি কি জানো না মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে কি পরিস্থিতি হবে? কবরের মধ্যে লাশ পচে যাবে, তখন তোমার কি অবস্থা হবে? গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আর গুনার দিকে যাও না। গুনাহ থেকে নিজেকে হেফাজত করো, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব জেনা থেকে, ব্যভিচার থেকে, সকল রকম গুনাহ পাপ কর্ম থেকে নিজেকে বের করে আনার জন্য বিয়ে করার দরকার আছে না নাই? তাহলে আমার ভাইয়েরা বলছিলাম, যদি কোনো যুবক বিয়ের আগে জেনা করে, কোরআনের আইন বেত মারা লাগবে কয়টা? আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস আমার নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো, যদি কোনো মানুষ বিবাহের পরে জেনা ব্যভিচার করে ফেলে তাহলে তার শাস্তি কি? আল্লাহর নবীর উপরে যে কোরআনের আয়াত নাজিল হলো, এইটা বিবাহিতদের জন্য নাকি অবিবাহিতদের জন্য? বলেন, অবিবাহিতদের জন্য। সাদ ইবনে আবি ওয়াক্কাস এখনো প্রশ্নের উত্তর পায় নাই। আল্লাহর নবী ওখান থেকে গেলেন। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এইবারে যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস আবার আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলেন তো, আমি তো জিজ্ঞাসা করেছি বিবাহিতদের জন্য, কিন্তু আপনি বললেন অবিবাহিতদের কথা, আপনি একটু বলেন তো, আপনি একটু বলেন তো, আমাদের মধ্যে কাউরে বউ, কাউরে স্বামী যদি বিবাহিত অবস্থায় ব্যভিচারে লিপ্ত হয় তার শাস্তি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন নতুন আর একটা আয়াত নাজিল করে দিলেন। সবাই আমার সাথে পড়েন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম 80 জালদাতাও ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাজিল করে দিলেন সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট জেনা ব্যভিচারের শাস্তির কথা না বলে আল্লাহ এখানে জানাচ্ছেন, যদি কোনো সতী সাধ্বী নারীর বিরুদ্ধে যদি কেউ জেনার তহমত দিতে চায়, জেনার তহমত অপবাদ দিতে চায়, তাহলে ওই ব্যক্তিকে চারজন সাক্ষী উপস্থাপন করা লাগবে। চারজন সাক্ষী উপস্থিত না করতে পারলে ওই ব্যক্তিকে 80টা বেত্রাঘাত করা হবে। জোরে বলেন কয়টা? এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াত নাজিল করতে পারতেন শাস্তির কথা, কিন্তু সরাসরি শাস্তির আয়াত নাজিল না করে এই কথা বললেন, যদি কোনো নারীর বিরুদ্ধে, সতী নারীর বিরুদ্ধে যদি কেউ চায়, তাহলে তাকে চারজন সাক্ষী উপস্থিত করা লাগবে। এটা বললেন কারণ আমাদের সমাজে দেখবেন সহজেই আলেমদের বিরুদ্ধে, সহজেই ভালো মানুষদের বিরুদ্ধে জেনার তহমত বর্তমান লাগায়া দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? কেউ যাতে সহজে কারো বিরুদ্ধে এই জেনার মতো এত ভয়ানক একটা অপবাদ না দিতে পারে, এজন্য আল্লাহ আগে শাস্তির কথা না বলে আগে চারজন সাক্ষী উপস্থিত করতে বলেছেন। কত আমার আল্লাহ কত সুন্দর পরিকল্পনাকারী, জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা পার হয়ে গেল। কয়েকদিন পার হয়ে যাবার পরে তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছি, আল্লাহর নবীর আর একজন জলিলুল কদর সাহাবী, একজন কৃষক সাহাবী, নাম তার হলো হেলাল ইবনে উমাইয়া। সবাই একটু বলবেন নামটা কি? হেলাল ইবনে উমাইয়া। এই সাহাবী গরিব হলেও বিশ্বস্ত, আল্লাহর নবীকে প্রাণ দিয়ে ভালোবাসেন, আল্লাহর নবীকে জান দিয়ে ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন, আল্লাহর নবীর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারেন, এমন বেশি ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ।